Tripura এবার আইসিটি প্রকল্পের অধীনে বিদ্যালয়গুলোতে কর্মরত কম্পিউটার শিক্ষকরা সমকাজে সমবেতনের দাবি জানিয়েছেন। শুধু তাই নয়, বেসরকারি মালিকানায় প্রকল্প পরিচালনার বদলে ত্রিপুরা সরকার সরকারি বিদ্যালয়ে কম্পিউটার শিক্ষার দায়িত্ব নিক, এই দাবিতেও সোচ্চার হয়েছেন তারা। বৃহস্পতিবার Agartala প্রেস ক্লাবের সামনে থেকে এক র্যালি করে দুই দফা দাবি সনদ নিয়ে অল ত্রিপুরা স্কুল কম্পিউটার শিক্ষক সংঘ শিক্ষা অধিকর্তার নিকট ডেপুটেশন প্রদান করে দাবিগুলো তুলে ধরেছেন। সংগঠনের মুখপাত্র শুভঙ্কর রায়ের বক্তব্য, পূর্বতন সরকারের আমলে বিভিন্ন বিদ্যালয়ে আইসিটি প্রকল্পে কম্পিউটার শিক্ষা বন্ধ হয়ে গিয়েছিল। সরকার পরিবর্তন হওয়ার পর বর্তমান সরকার পুনরায় বিদ্যালয়ে কম্পিউটার শিক্ষা চালু করেছে, কিন্তু কম্পিউটার শিক্ষকদের বেতন বৃদ্ধির পদক্ষেপ নেয়নি। অথচ সকলে বেসরকারি মালিকানায় ওই শিক্ষা পরিচালিত হওয়ায় কম্পিউটার শিক্ষার উন্নতি হচ্ছে না, উপরন্তু নানা সমস্যার সম্মুখীন হচ্ছেন শিক্ষকরা।
আজকে আমরা আইসিটি স্কুলে স্কুলে যে কম্পিউটার শিক্ষাটা চলছে, আমরা এখানে সবাই স্কুলে স্কুলে কর্মরত ইনস্ট্রাক্টররা আজকে আমরা বিভিন্ন দাবি বলতে দুটি দাবি নিয়ে আমরা এখানে আজকে এডুকেশন ডাইরেক্টরের কাছে ডেপুটেশনটা প্রদান করছি। তার আগেও আইসিটি কম্পিউটার নিয়ে বিভিন্নভাবে সরকারের সঙ্গে কথা হয়েছে বা বিভিন্ন ডেপুটেশন হয়েছে, আপনারা অবগত আছেন। কিন্তু আজকে যেটা আমরা করতে যাচ্ছি সেটা হলো, অনেক দিন ধরে ত্রিপুরাতে আইসিটি প্রজেক্টটা চলছে। এই আইসিটি প্রজেক্ট থেকে কে কতটুকু লাভ পেল? কারণ শিক্ষাক্ষেত্রে স্টুডেন্টরা যদি লাভ না পায় তাহলে এই শিক্ষাটা চলার অর্থ কী? আর কথা হলো, যারা এই শিক্ষাদানে জড়িত তাদেরকে যদি 5 বছর পরে পরে যদি একটা পেন্ডুলামের মতন আয়রাম গয়রাম করে, তাহলে কিন্তু শিক্ষা ব্যবস্থাটা সঠিকভাবে চলবে না। কারণ আজকে এখানে আইসিটি ইনস্ট্রাক্টরদের মধ্যে অনেক আছেন 365 প্রথম ব্যাচের 5 বছর পূর্ণ হতে আর 6 থেকে 7 মাস বাকি। তা এখনই যদি চাকরির সুনিশ্চয়তাটা না থাকে, অবশ্যই তারা যার যার পেটের তাগিদে অন্যদিকে তারা ঝুঁকবে। অন্যদিকে ঝুঁকার ফলে আইসিটি যে শিক্ষাদান ব্যবস্থাটা অবশ্যই এটা একটা বাধাপ্রাপ্ত হবে। তাই আমরা চাই গভর্নমেন্ট যাতে এই শিক্ষা ব্যবস্থাটা থেকে 2021 সালে যে পুনরায় চালু করেছেন, এই উদ্দেশ্যে যে শিক্ষা ব্যবস্থাটা যাতে সঠিকভাবে চলে, কম্পিউটার শিক্ষা যাতে পরে উন্নতি হয়। তার পাশাপাশি আমরা আজকে ডাইরেক্টর সাহেবের কাছে ডেপুটেশন প্রদান করে গভর্নমেন্টকে জানান দিতে চাই যে আপনারা এই মহৎ কাজটা করেছেন 2021 সালে পুনরায় আইসিটি কম্পিউটার শিক্ষাটা চালু করে, এখন আপনারা এই শিক্ষা ব্যবস্থাটা যাতে ত্রিপুরায় সার্বিক সাফল্যতা লাভ করে এবং স্টুডেন্টরা যাতে সত্যিকারের শিক্ষা ব্যবস্থার সঙ্গে যুক্ত হয়ে শিক্ষালাভ করতে পারে এবং যারা আইসিটি ইনস্ট্রাক্টর এই শিক্ষাদানে যুক্ত তারা যাতে ন্যূনতম সামাজিক বাঁচার জন্য যাতে রসদ পায়, এটার একটা ব্যবস্থা অবশ্যই আপনারা করবেন। এই আশা নিয়ে আমরা আজকে ডেপুটেশনটা প্রদান করছি।